Evening my all friend, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। আজকে কি বলো তো, আমার গোপুসোনার জন্মদিন, ঠিক আছে? এর জন্য হচ্ছে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। সবাই পাশে থেকো, দেখো গোপুসোনা, সবাইকে ভালো রেখো। দেখো এই এখন মানে কিছু সব রেডি হচ্ছে আস্তে আস্তে।
ইভিনিং গাইস, কেমন আছো তোমরা সব? আশা করছি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আমরা খুব ভালো আছি। আজকে হচ্ছে কি বলতো, জন্মাষ্টমী, আর এখন কিছুক্ষণ পর স্নান করাবে। এই দেখো তিনটা গোপুসোনা, আরো দুটো গোপুসোনা আছে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে গাইস গোপুসোনা, এই যে গাইস গোপালের জামা কাপড় কেনা হয়েছে। আর দেখতে পাচ্ছ এখানে মালপোয়া, তারপর হচ্ছে কলার বড়া, তারপর তালের বড়া ভাজা আছে একসাথে এক গামলা গাইস, এক গামলা হয়েছে গাইস। এই যে গাইস লুচি হয়েছে, এই যে গাইস সুজি, আজকে তো দানা দিতে নেই না, এই জন্য সুজি দিয়েছে। এই যে গাইস তালের ক্ষীর, এই যে গাইস আরো বড়া আছে, অনেক বড়া। এটা হচ্ছে কলার বড়া, বুঝতে পারছো তো গাইস? রেডি করে রাখছে তো, যাই হোক মিস্টেক, মানুষ বলতে মিস্টেক। আর এদিকে দিদান আছে, হাই গাইস। আর এদিকে সব তৈরি তৈরি চলছে। এই যে গাইস মামা হচ্ছে দোলনা বানিয়েছে, এই দেখো দোলনা। আর এইদিকে গাইস আমি। হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? দোলনাটা খুব সুন্দর হয়েছে। Wow, just looking like wow.
এই যে রেডি ফেডি হয়ে গেছে। আর এদিকে মেয়ে বসে আছে, সব শুয়ে আছে। এদিকে ছেলে, মা সব ড্রেস টেস ছাড়িয়ে রেডি করে রাখছে, সবাইকে স্নান করাবে। এই যে গোপুসোনারা বসে আছে, কি সুন্দর। ওই ছোটোটাকে দেখা যাচ্ছে, আমার একটু সামনের দিকে আনো তো। হ্যাঁ এই তো। রেডি করছে এক এক করে আস্তে আস্তে সব। আর স্নান করানো সব রেডি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে।
দিচ্ছ সব? দিলাম। তোরা কোনটা হাত পা দেখাচ্ছিস নাকি? করাচ্ছি, রেডি করছি।
ওই যে একটাকে রেডি করে
সজলের জিনিসটা না বানাইতে পারে নাই, মালটারে ভালো বানাইতে পারে নাই। হ্যাঁ, ওখানে বসাও, মিডিলে ছোটটা দিয়ে দেবো, তারপরে পাশ দিয়ে মায়ের দুটা দিয়ে দেবো।
আর একটু কিনার করো,
আরো কিনার করো একটু, যাও ওদিকে।
ধর কিন্তু
হ্যাঁ ধরে রাখছি, তুমি যাও না।
মানে যাওয়াই যে পরে
আর সামনে দিয়ে দাও।
আমার ভয় লাগে রে।
বুঝলেও না, তাল তো বা বুঝে না। ছাড়ো দেখি একটু, ছাড়ো তো হালকা হালকা ছাড়ো না।
এরা একটা পাক দিতে লাগছিল। হ্যাঁ মোশানি তো নেই।
এটাতে নাও, এই মায়ের দিকটা নাও।
এই লাড্ডু সোনা সব বসে গেছে ঝুলনা খেতে।
সবকিছু একটা দেখার সৌন্দর্য আছে।
খালি ভয় লাগে, ভয় লাগে। চুপ করো তো, ঠাকুর এমনি নিজে।
বড়
দাঁড়াও,
বড়টা এনে
বড় এটা করে দেবে না।
মালা পরানো হচ্ছে।
তোমার ভিতরে গামলাটা এখন দরকার নেই আর।
দেখবে তো এসে।
ওর তোমার বাড়ির নিচে শুয়ে আছে, ঘরে ঢুকছি মুখের মধ্যে পা একটু।
সব গোপালকে সবাই দিয়েছে দিচ্ছে, অল্প অল্প করে গুছিয়ে গুছিয়ে সবগুলো দাও।
হ্যাঁ
তো গাছ দেখতে পাচ্ছ এখানে মা প্রদীপ ধরাচ্ছে। অনেক কাউকে বসেছে জন্মাতে।
অরিত্রটা একটু দিয়ে দিতে পারছি।
তোমার ছেলে এমন কাকু ডাকতেছি উঠে না।
বল না।
চামর কবে একটা করে।
সত্যসত্যভামা নাম রাখে।
চামড়ই তো কইলাম।
ও দিদা, বসে পড়ো না, দেখা যাইতেছে না।
নাম রাখে।
এদিকে গাইস মন্ত্র পড়া হচ্ছে।
গড়াগড়ি যান প্রভু নিত সংকীর্তনে, ঘরে ঘরে হরিনাম দেন সর্বজনে। উচ্চস্বর কাঁদে প্রভু জীবের লাগিয়া, চেতনা করা জীবে কৃষ্ণ নাম দিয়া। ছল ছল করে আখিনে লীলা লাবণ্য যার অতি অনুপম। বসুদেব সুত সেই শ্রীনন্দন নন্দন শচী নন্দন এবে বলে সর্বজন। জড়ভূ রূপ হইল অস্ত্রচারময়, সবাকার প্রাণধন গৌর রসময়। হরি হরি বলো ভাই, করো করো নাম মহাযশ, কীর্তিতলে জনিল কেহ না হও বঞ্চিত। 34 পদাবলী যে করে কীর্তন, দাস নরম মাগে তাহার চরণ। বৃন্দাবন বিলাসিনী রায় রায় আমাদের, রায় আমাদের, রায় আমাদের, আমরা রায়ে রায় আমাদের।
মোমটা এই পাশে নিতে।
সুখ বলে আমার কৃষ্ণ মদন মোহন, সারি বলে আমার রাধা বামে যতক্ষণ, নইলে শুধুই মদন।
জানি না।
সুখ বলে আমার রাধা কৃষ্ণ গিরি ধরেছিল, সারি বলে আমার রাধা তার শক্তি সঞ্চারিল, নইলে পাবে কেন। সুখ বলে আমার কৃষ্ণ মাথার ময়ূর পাখা, শাড়ি বলে আমার রাধা তাতে নামটি না।
বা জল খাওয়া যাবে আমরা দাও।
সুখ বলে আমার রাধা কৃষ্ণ ভগতে গুরু, শাড়ি বলে আমার রাধা বাছা কল্পতরু,
ভালো মেরেছো।
আরে
নইলে গাছিয়া মালতীহার বসি কুঞ্জবনে। ভাদ্রে ভরা নদী অকুল পাথর, কেমনে আসিব প্রিয় না জানি সাঁতার।
ফ্যান দিয়ে দে, ফ্যান দিয়ে দে।
আসি না জাতি পুষ্প কোটে অঙ্গে ভূষণ। অভ্রান্তে অভ্রান্তে হৃদয় জ্বালা পাইল সংবাদ, গোকুলে আসিব কৃষ্ণ কয়েকদিন বাদ। পোষে পোষে শীতে জ্বালা সহিত নাই, সহ সহ নাহি হয়, প্রিয়ই তো ভীষণ জ্বালা বড় কষ্ট হয়। শ্রীরাধার বারো মাসি সমাপন হইল, প্রেমানন্দে সবাই মিলে হরি হরি বলো।
হরি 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 হরি।
রাধার বারো মাসি এলো, এবে হলো সমাপন, অনন্ত স্থান পায় রাধা কৃষ্ণের চরণ। যা হয়েছে তা ভালোই হচ্ছে, যা হবে তা ভালোই হবে, যা হচ্ছে যা হবে তাও তা ভালোই হবে। তোমার কি হারিয়েছে যে তুমি কাঁদছো? তোমার কি কি নিয়ে এসেছিলে যা তুমি হারিয়েছো? তুমি কি সৃষ্টি করেছো যা নষ্ট হয়ে গেছে? তুমি যা নিয়েছো এখান থেকেই নিয়েছো, যা দিয়েছো এখান থেকেই দিয়েছো। তোমার আজ যা আছে কাল তা অন্য কারো ছিল, পরশু সেটা অন্য কারো হয়ে যাবে। পরিবর্তনে সংসারে নিয়ে।
কিছুক্ষণ পর জোগাড় দিব না।
একবার
উপরে রেখে দেবো মা।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
লম্বা লম্বি রাখ, লম্বা লম্বি রাখ।
হ্যাঁ।
সুন্দরী তো।
এত দূরে নিয়ে আসছো।
প্রণাম করতে হবে না। এমনি ফুল আছে না, ফুল নাই, সাদা ফুল দিতে পারছি না, ফুল দে, ফুল দে, ফুল দে।
ওই জন্য রেখে দেবো।
এই যে। দুলে দুলে মনা সোনা মনা দুলে দুলে সোনার গোপাল দুলে দুলে লাড্ডু গোপাল দুলে দুলে।
হরে কৃষ্ণ, শান্ত হও, সুস্থ হও, সব কিছু হও,
আমি দুলাইছি।
আর একটু পিছিয়ে পিছিয়ে যাইতে তো গোপালগুলা।
সুস্থ হও।
তোমার প্রণাম।
না না, এখানে একটু এখন ঝুলাবো না।
এই যে গাছ ঝুলানো হচ্ছে গোপু সোনাদের
ওকে শর্টটা শর্ট দিতে পার না।
খাওয়াচ্ছে।
ডালগুলো আছে।
মা খাওয়া খাও, একটা ছবি তুলি। দাঁড়া, মুখটা ঘুরাও, মুখটা ঘুরাও। তুলছি। দিয়ে গাছ খাওয়া দাওয়ার পর্ব চলছে।
তাল কি একটু ভাজা খাওয়া দেবো?
হ্যাঁ, একটুখানি ওই যে সুজি নাও আর একটুখানি তালকির নাও।
নে বাবু, বাড়ছা নে।
ফাইনালি শেষ হয়ে গেল জন্মাষ্টমী।
কিনা লাগছে হ্যাঁ, সিঁড়ি দিয়ে দে একবার বসে, সোমবার দিয়ে সিঁড়ি দিয়ে দে।
বাচ্চা দেখাচ্ছি।
দেখাচ্ছি তো, তুমি মাঝে
কিছু না, ছোটো ছোটো প্লেট নিয়ে উঠে ফেলালাম। হ্যাঁ, আমি সবাই পহাড় টহার দেই, মা তাহলে ডালে বসা দেয়, বনু কাতো।
পটল টটল আছে, আলু ইসে টিসে আছে, সব দিয়ে দিই
নাকি সোমবার দিয়ে দে তোমার মানুষ
সেবা করো, সেবা করো, সেবা করো, সেবা না।
খাওয়া যাবে। চোখলা ফেলাইছে, চোখলা ফেলাইছে।
এবার আসমান হয়ে গেল। সেবা করো, সেবা করো, সেবা করো, সেবা করো। আমার গোপু লাড্ডু সেবা করো, সোনা সেবা করো, সেবা করো, সেবা করো, সেবা করো, সেবা করো, সোনা, সেবা করো, সেবা করো, সেবা মালপোয়া।
দিয়ে দিস, আলু দিয়ে পটল দিয়ে দিস,
ভালো লাগে, ভালো করতে হবে।
সেবা করো, সেবা করো, সেবা করো, সেবা করো, সেবা করো,
হ্যাঁ, ভালো করতে হবে। হ্যাঁ,
আলু দিতে হবে না।
সেবা করো, সেবা করো, সেবা করো,
না না, বেশি আর ভালো লাগে না।
একটা দিলে হবে।
খাওয়া দিছি।
জল কাটা।
জি জি সেবা করো, সেবা করো লাড্ডু গোপাল, সেবা করো, সেবা করো, সেবা করো, সেবা করো। তোমার নিচ দিয়ে জল পড়ে নেই।
হয়েছে।
তুমি বন্ধ করো না, আমি জল খাবো। বন্ধ করো, আমি বেশি।
দাওটা।
আমি এখন প্রসাদ খাচ্ছি, যে সবাই খাচ্ছে।
একটু উঠে পিড়িয়ে দেখতে পারবি না কত সুন্দর উঠে না রে।
মর্নিং গোপু সোনারা, এই যে সকালবেলাই হয়ে গেছে, সেবাতে পুজো দেওয়া হয়ে গেছে। আবার সকালবেলার থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর এদিকে মা রান্নাও বসিয়ে দিয়েছে, ভোগের রান্না। সকাল থেকে তড়ি ঝুড়ি চালু হয়ে গেছে, অনেক কিছু হয়ে গেছে, পায়েস হয়ে গেছে, ডাল হয়ে গেছে, তারপরে হচ্ছে কি চাটনি মনে হয় হয়েছে, এসব এখন রান্না হবে। মর্নিং my all, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আবার আজকে ভিডিওটা স্টার্ট করছি। সন্ধ্যান হয়ে গেছে মাত্র, সকালবেলা ভোরবেলায় কয়টা অবধি ছিল সব পূজা পাল হয়ে রান্না বান্না শুরু হয়ে গেছে, দেখালাম। চলো থাকো, কিছু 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 ক্লিপ তুলে ধরবো। আর মেয়েরা কেউ এখনও কেউ ঘুম থেকে উঠে নেই, বুঝলে? রাখছি, টাটা, পরে কথা হবে। এখন এখন নিয়ে বসছি, সব চা দিয়ে খাবো সবাই মিলে, চা দিয়ে খাবো সবাই মিলে বসছি। লুচি টুচি মালপোয়া যেগুলো আছে সব চা খেতে বসছি। আর এই যে চা, সব চা দেখো না গ্লাসে গ্লাসে বেড়েছে।
আমি খাবো চার সাথে এই যে এত কিছু জিনিসপত্র, চলো খাওয়া যাক।
দেখো মেয়ে বসেছে তিলক তিলক পরে।
তো গুড মর্নিং গাইস, কেমন আছো? আমরা ভালো আছি। তখন আমার নাস্তা হবে চা। আমি দেখো তিলক কেটেছি একা একা। চলো খাওয়া দাওয়া করা যাক। তালের বড়া গাইস, তালের বড়া।
তালের বড়া, কলার বড়া।
এটা হচ্ছে কলার বড়া।
নুনু, মালপার ভিতরে চা বেড়া খাবি সেটা।
ঠিক আছে, চা খাওয়ার পর কথা হচ্ছে।
আর দেখাও না।
এই যে গাইস মা চা খাচ্ছে।
হ্যাঁ বন্ধুরা, চা খাবে নাকি চলে এসো।
আচ্ছা, পটল ভাজা হচ্ছে। এটা কি হবে দিদা?
পনির দিয়া।
পনির দিয়া পটলের তরকারি, আলু দিয়ে। আর এইদিকে 5 রকম ভাজা হয়েছে। এই যে গাইস মা সকাল থেকে কাটা শুরু করেছে।
সকাল থেকে কাটছি গাইস।
এই দেখো
কচুটা করে নিবা, কচুটা।
হ্যাঁ।
আলু।
গাইস দেখতে পাচ্ছ এখানে পনির কাটা আছে, এখন পনিরের তরকারি রান্না হবে।
ভাজা তো করেছি পাঁচ রকমের, আবার ভাজা করছি বুঝলে। দেখো এদিকে ভাজা বসে বলছে, এদিকে পনিরে আলু, আর এখানে পনির ভাজা হয়ে গেছে, জলের মধ্যে ডুবু ডুবু খাচ্ছে। বেগুন ভাজা খেতে মজা, চপচপ করে হচ্ছে।
গাইস সেখানে হচ্ছে ভোগ দেওয়া হচ্ছে, এই যে গোপাল দেখতে পাচ্ছ, এখন ভোগ দেওয়া হবে ভোগ। পনির হয়ে গিয়েছে দেখতে পাচ্ছ, ফাইনাল লুক।
দিচ্ছি এখন হাতে হাতে, তারপরে খেতে বসবে।
এই যে গোপালের ভোগ গাইস, দাও গাইস, দাও মা। হুম, লাড্ডু গোপাল, এই যে খাচ্ছি। কালকেও কিন্তু আমি হচ্ছে এসে হয়েছে কি করেছিলাম জানি, আম্মা কি করেছিলাম জানি, কালকে জন্মাষ্টমী, কালকে কিন্তু আমিও জন্মাষ্টমী করেছি।
ঠিক আছে তাহলে না।
আর আজকে আমি খাবো একটু মাখা প্রসাদ দানা। দারুণ হচ্ছে গাইস, টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল। খেতে দাঁড়িয়ে পরে হচ্ছে।
আমি তো খাবো, আমার দেখা না,
আসো।
আমি তো হাত মুখে দিচ্ছি।
আমিও মুখে দিচ্ছি। মাও কিন্তু কালকে জন্মাষ্টমী করেছিল, যা স্বাদ হয়েছে না, টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। ভাবতে পারছো কত টেস্টি হবে। আমি একবার নিচ্ছি। সত্যিকারের গাইজ এত টেস্ট, সেই লাগছে গাইজ খেতে। তার মধ্যে উপাস ছিলাম, আজকে আবার খাচ্ছি, এই এত টেস্টি প্রসাদটা। তোমরা যদি আসতে তাহলে খেতে বুঝতে পারতে। মন ভরে যাচ্ছে, মানে খেতে থাকি খেতে থাকি। গাইস এত টেস্ট হয়েছে সবজিটা। কুমড়া ভাজা, একটু বেগুন নিয়ে নিলাম। আমার এরকম করে খেতে খুব টেস্ট লাগে।
তো আমার কিছু আর ব্যাপার ব্যাপার সবাই কি ব্যাপার।
এত স্বাদ, সেই স্বাদ।
হ্যাঁ হ্যাঁ গাড়ি
হচ্ছে পনিরের তরকারি,
গাছি দেবে দেবো না, গাছি গাছি।
হ্যাঁ
হ্যাঁ, বুঝতে পারে নিমন্ত্রণ করে।
পনিরের তরকারি দিয়ে খাবো গাইস।
দিতে হবে তো, এখন খাওয়া দাওয়া বাড়াবাড়িতে করা, এখন ওখানে খাওয়া হয়ে যাবে আর বাড়াবাড়ি।
খাওয়া দাওয়া পয়সা পয়সা করে।
গাইস সত্যি বলছি সেই টেস্ট হয়েছে, সেই সেই। আর দিয়ে দেন খাচ্ছে, কেমন লাগছে? কেমন লাগছে ক? আবার খাও, কি লাগতেছে? ভালো লাগতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে।
বাড়াবাড়ি হচ্ছে, এখনো বাড়াবাড়ি হয়নি, হচ্ছে সব আমাকে দেওয়া হবে।
গাইস দেখতে পাচ্ছ আমরা হচ্ছে আজকে জন্মাষ্টমীর ভিডিওটা এন্ড করব। তো ঠিক আছে গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর এদিকে মা বসে আছে,
তো গাইস তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই পে করি। আর হচ্ছে good night, bye bye, tata.
Tata, ভালো থেকো। ঠিক আছে, ওকে বাই। এদিকে গাইস পূজা দিদি আছে আবার।
তো গাইস কোনো নতুন ভিডিওর সঙ্গে আবার দেখা হবে, বাই বাই।
চলো বাই গাইস, পাশে থেকো, সাপোর্ট করো।
পাশে থেকো সবাই,
ঠিক আছে গাইস, ঠিক আছে। আজকে হচ্ছে জন্মাষ্টমীর ভিডিওটা হচ্ছে এন্ড করবো। এদিকে মা বসে আছে, আমিও বসে আছি। চলো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লেগে থাকলে like comment share. চলো tata.
Tata, bye, good night. আমার এখানে আটকে গেল।